বাঙালি দর্শক আমাকে অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে চিনতে পারছে না, তো সেইটাতে আমি খুব ডিপ্রেসড মানে হয়ে যাই আর কি।
anjan dutta মানে কালো চশমা, anjan dutta মানে মদ, anjan dutta মানে সিগারেট, কিন্তু এই সিনেমাটাই কিন্তু খুঁজেই পাবে না
যে সময়কে সব থেকে ভালো ধরতে পারে সে ছবিটা ভালো ছবি হয়ে যায়।
সেই সময়টা। মানে আমি যেই সময়ে বড় হচ্ছি আর যেই সময়ের গল্পটা চালচিত্র এখন বলছে, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য।
নমস্কার, আমি sujoyneel। আপনারা আমাকে দেখছেন আলটিম্যাড মোটিভেশনে এবং অবশ্যই হইচইতে। আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে বিভিন্ন নামি দামি মানুষ, কাছের মানুষ এই পেজে এসছে, আড্ডা দিয়েছে আমাদের সঙ্গে। আর আজকে সেই রকমই খুব কাছের একজন মানুষ, বহু বছর ধরে আমাদের প্রিয় একজন মানুষ আমাদের সঙ্গে রয়েছে এবং অবশ্যই তার সঙ্গে আরও একজন রয়েছে। পরিচয় তো হবেই দুজনের সঙ্গে, তার আগে একটু দেখিয়ে দিই কে রয়েছে আমাদের সঙ্গে। অঞ্জন দা, thank you আসার জন্য, আর শাওন thank you আসার জন্য। অঞ্জনদার কাছে প্রথমে আসি। অঞ্জনদা, একটা প্রশ্ন না আমার কাছে মানে চিরদিন থেকে, যে ছোটোবেলা থেকে বড় হয়েছি তোমার গান শুনে, তোমার ছবি দেখে, ইনফ্যাক্ট বলতে গেলে তোমার গান শুনতে শুনতে কলেজে ঢুকেছি, তারপর কলেজ থেকে তোমার সিনেমা দেখতে দেখতে মানে এই জায়গায় এসে পৌঁছেছি। তো একটা জিনিস প্রশ্ন আমার কাছে এসছে, গান তো তুমি করতে, হঠাৎ করে সিনেমার দিকে তোমাকে মানে আসতে হলো কোনো, বা টানলো কেন সিনেমাটা তোমায়?
দেখো, এটার উল্টো, মানে তুমি যখন, তুমি বলছি তোমাকে, তুমি যখন আমাকে দেখছো তখন আমার অনেকটাই পেরিয়ে গেছে, মানে আমার তখন চল্লিশ চল্লিশে পৌঁছে গেছি আমি, কিন্তু আমার জীবন তো শুরু হয়েছে পঁচিশ বছর।
হ্যাঁ একদম, প্লিজ প্লিজ। হুম হুম
আমি প্রথমে অভিনয় করতে এসেছিলাম, mrinal sen আমাকে নাটকে দেখে, আমি থিয়েটার করতে চেয়েছিলাম, আমাকে ফিল্মে নিয়ে এলো এবং সেখানে আমি ফিল্মে অভিনয় করলাম, পরপর কিছু কাজ টাজ করলাম।
হুম ওকে
কিন্তু আমি সেই সময়কার যে মেইন স্ট্রিম বা পপুলার সিনেমাতে আমি নিজেকে না মেলাতে পারিনি। যে মেইন স্ট্রিম সিনেমাটা হতো, যেটা এখানে একটা অ্যাক্টর পপুলার হবে, সেটার সঙ্গে আমি মেলাতে পারছি না, তারা আমার মধ্যে একটা খ্যাংড়াকাঠির মতন দেখতে একটা লোকের সঙ্গে মেলাতে পারছে না। আমাকে যারা পছন্দ করছে তারা mrinal sen, বুদ্ধদেব দাশগুপ্ত, নবেন্দু চ্যাটার্জি, অপর্ণা সেন, শেষ। আমি, আমার আর কেউ নেই। তো বছরে একটা, দেড় বছরে একটা ছবি, আর প্রত্যেকটা ছবি তারা আমাকে রিপিট করতে পারে না। মৃণালদা রিপিট করেছেন অনেকবার, বুদ্ধবাবু রিপিট করেছেন অনেকবার।
হুম
সুতরাং আমার পরিচিতিটা সীমিত জায়গা, একটা আর্ট ফিল্মের পরিচিতিতে রয়েছে, বিদেশে যাচ্ছি, অ্যাওয়ার্ড পাচ্ছি, এসব হচ্ছে, কিন্তু বাঙালি দর্শক আমাকে অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে চিনতে পারছে না।
ওকে
তো সেইটাতে আমি খুব ডিপ্রেসড মানে হয়ে যাই আর কি। তো আমি বিদেশে চলে যাই, জার্মানিতে থিয়েটার করতে করতে ফাইনালি আমি ডিসাইড করি যে ঠিক আছে, আর রোজগারও করতে হবে তো।
একদম একদম।
আমার আর কিছুতেই না সৌমিত্র না অনিল চ্যাটার্জি হওয়া হলো না আর কি। সো there by তখন সুমন গান করতে গেলো, আমিও গিটার নিয়ে গান করতে গেলাম, সেটা খুব নাম করে গেল। সো আমার পরিচিতি অ্যাজ আ গায়ক বা সিঙ্গার সং রাইটার হিসেবে সাংঘাতিক নাম, এবং সেটার কোনো তুলনা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন লোকে আমাকে অভিনেতা হিসেবে দেখে টাকে, কিন্তু যখন আমি সত্যি খেটে খেটে অভিনয় করেছি, সত্যি ভালো, মানে রীতিমতো বয়স বাড়িয়ে বয়স কমিয়ে, সেই সময় সেই বাঙালি দর্শকের কাছে আমার পরিচিতিটা হয়নি। বাট ওইটা আর কি আর কি I actually wanted to be an actor, আমি অভিনেতা হতে চেয়েছিলাম।
দেখো মানে আমরা তো মানি তুমি ভালো অভিনেতা এবং গায়ক হিসেবে তো অবশ্যই। তো তোমার তরফ থেকে হয়তো মনের মধ্যে একটা দুঃখ আছে যে কি হতে চেয়েছিলাম কি হলাম। তো এই জায়গাটাই তো পোর্ট্রেট করছে তোমার নতুন ছবি চালচিত্র এখনে।
হুম হুম হুম।
তো সেখানে সায়নের চরিত্রটা তোমাকে কোথাও গিয়ে দেখাতে চাইছে তোমার জার্নিটা। সায়ন, তুমি এই চরিত্রটা করতে আসার আগে তোমার প্রস্তুতি কি ছিল, মাথার মধ্যে কি চলছিল?
দেখো মানে যবে অঞ্জনদা প্রথম বলেছিলেন যে এই চরিত্রটাতে উনি আমার আমার কথা ভাবছেন অভিনয় করার জন্য, এবং যবে শুটিং শুরু হয়েছিল এর মাঝখানে এক বছরের একটা সময় ছিল, এবং সেটা একটা অত্যন্ত দীর্ঘ সময়। আমি এর আগে কোনো কাজ কখনো মানে এত প্রস্তুতির সময়ই পাইনি, সেই সুযোগও হয়নি, কারণ সেভাবে জেনারেলি কাজ হয় না খুব একটা। এইবার এই দীর্ঘ সময়ে প্রচুর আড্ডা হয়েছে, যেগুলো হয়তো কোট আনকোট ওয়ার্কশপ নয়, কিন্তু সেগুলো আসলে ওয়ার্কশপই। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বারবার কথা হতো, সেটা হচ্ছে সেই সময়টা, মানে আমি যেই সময়ে বড় হচ্ছি আর যেই সময়ের গল্পটা চালচিত্র এখন বলছে, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। সেটা আমার জন্মের আগের একটা কথা।
অবভিয়াসলি হ্যাঁ,
এই সময়টা যে প্রচণ্ড দীর্ঘ একটা সময় তা নয়, কিন্তু অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে সময়গুলো।
পাল্টেছে অনেক কিছু,
ফলত আমি আমার সময় দাঁড়িয়ে কিভাবে সেই সময়টাকে অ্যাড্রেস করব সেইটা নিয়ে আমাদের প্রচুর আড্ডা হতো, প্রচুর গল্প হতো, সেইটা আমি হ্যাঁ এবং সেটা আমি প্রচণ্ড এনজয় করতাম।
ইনপুটসগুলো আসছে।
mrinal sen, anjan dutta এরকম দুজনকে নিয়ে একটা কাজ হচ্ছে, ডেফিনেটলি আমি কেন আমার বয়সী এবং অন্য বিভিন্ন বয়সের বিভিন্ন ছেলেমেয়ের প্রচণ্ড সেটা এক্সাইটিংই লাগবে।
কোট আনকোট যদি বলি, mrinal sen কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় ইনস্টিটিউশন, মানে তুমি সব থেকে ভালো বলতে পারবে এই জায়গাটা নিয়ে, কেননা উনি সেই সময়ে যে ছবিগুলো বানিয়েছেন সমসাময়িক, যেগুলো সোশিও পলিটিক্যাল যে জায়গাগুলো সমস্ত কিছু তুলে ধরেছে এবং ইন্টারন্যাশনালিও মানুষজন এগুলোকে মানে ভালোবেসেছে। তো এই যে থিমটা, এটা কি খুব জরুরি মানে ধরো এই ধরনের সিনেমা বানানোর ক্ষেত্রে?
দেখো, এক যে কোনো ছবি ভালো, যে কোনো ছবি ভালো হোক খারাপ হোক, একটা সময়ের কে ধরে, সময়কে ধরতে পারে, এবং যে সময়কে সবথেকে ভালো ধরতে পারে সে ছবিটা ভালো ছবি হয়ে যায়।
হুম হুম
কিন্তু খুব গভীরভাবে বা একটু ডিপলি বা খুব আজকে যদি এই হইচইতে অনেকগুলো ছবি এসছে, একটা সুন্দর রেট্রোস্পেক্টিভ এসছে, এবং সেগুলো যদি দেখা যায় তখন দেখা যাবে যে সেগুলো যে সোশিও পলিটিক্যাল বক্তব্য এর ছাপিয়েও কিন্তু খুব হিউম্যান, ভীষণ মজার গল্প বলছে, ভীষণ এমন ইন্টারেস্টিং হিউম্যান মানুষের গল্প বলছে যেটা নিশ্চয়ই কলকাতার, নিশ্চয়ই আমার দেশের, কিন্তু সেখানেই আটকে নেই।
হুম হুম হুম
খুব ইন্টারেস্টিং একটা ইউনিভার্সাল আপিল তার মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। সেই হিউম্যান গল্পটা বলা আমার মনে হয় ভীষণ জরুরি to reach out to the international audience, international অডিয়েন্সের কাছে বা নিজের অডিয়েন্সের কাছেও নতুন করে দেখা। ভুবন সোম তো একটা অসম্ভব প্রেমের গল্প, মানে যদি আমরা ওই টেকনিক টেকনিক ভুলে টুলে যদি দেখি, সেটা একটা বয়স্ক ব্যুরোক্র্যাটের সঙ্গে একটা বাচ্চা মেয়ের অদ্ভুত একটা প্রেমের গল্প। আর হ্যাঁ, একটা পলিটিক্যাল ওপর ওপর আছে, কিন্তু সেটা ছাপিয়ে ভেতরে গিয়ে দেখলে বোঝা যায় পদাতিক কিন্তু একটা অন্য ধরনের মজা একটা আছে, একটা অন্য মজা আছে যে ছেলেটা পালাচ্ছে, সে কিন্তু একটা বাড়ির মধ্যে ঢুকিয়ে একটা মহিলার সঙ্গে আস্তে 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 তার সম্পর্ক পতন হচ্ছে, ভালো বন্ধুত্ব হচ্ছে।
হ্যাঁ, একদম একদম একদম।
এই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে হয় ইন্টারন্যাশনালি অ্যাপিল করেছিল মানুষের কাছে। আমার গল্পগুলোও কিন্তু ওই মানুষের ক্রাইসিস, মানুষ মানে একজন মেলাতে পারছে না, মানে সে
হুম, তার মানে তুমি বলতে চাইছো যে ধরো চালচিত্র সেই সময়কার ছবি, সেটা সময় থেকে অনেকটা এগিয়ে ছিল, যে কারণে তুমি কোথাও গিয়ে চালচিত্র এখন বানানোর একটা ইচ্ছে তোমার ভেতরে এলো।
হুম হ্যাঁ না, আমার ভেতরে ইচ্ছে এলো কারণ আমার মনে হয়েছিল যে mrinal সেনের সঙ্গে আমার এত বছরের একটা সম্পর্ক, সেটা আমার কোনো কাজে নেই।
হুম হুম
যে আমার মনে হচ্ছিল শতবর্ষে আমার কিছু করা উচিত। আমি গল্পটা খুঁজে পাচ্ছি, যদি আমি আগেই গল্পটা খুঁজে পেতাম, যদি বুঝতে পারতাম যে mrinal sen আর আমার দুজনের প্রথম যে কানেকশন, দেখা হওয়াটা আমি যদি বুঝতে পারতাম, আমি আগেই করে ফেলতাম।
মানে আমি এখানে আসতে চাইছিলাম যে চালচিত্র যারা দেখেনি তাদের কি চালচিত্র এখন দেখতে কোনো অসুবিধা হবে ওটা না দেখে?
না, কিচ্ছু অসুবিধা হবে না। ওটা যেহেতু ওই সিনেমাটার শুটিং এর সময় আমাদের ঘটনাটা ঘটেছিল, সেই জন্য, আর ব্যাকড্রপ ছিল কলকাতা, চালচিত্র তাই মানে দাঁড়ায়। আমারও ব্যাকড্রপ কলকাতা এবং চালচিত্র শুটিংয়ের সময় কি হয়েছিল সেটা দেখাচ্ছি। যে অঞ্জন দত্তকে কেউ কোনোদিন দেখেনি বা আনা হয়নি, আমি আনতে পারিনি, আর যে mrinal sen চট করে লোকে জানে না, সেই দুটোকে মানুষ, সেই সারপ্রাইজটা আছে।
দেখো শাওন, mrinal sen এবং অঞ্জন দত্তের মধ্যে একটা লড়াই ছিলই, কিন্তু এখানে আবার ব্যাপারটা ঘুরে যাচ্ছে, কোথাও গিয়ে অঞ্জন দত্ত mrinal sen এবং তুমি ঢুকছো নতুনভাবে। তো এই যে তিনটে অরা কিরমভাবে জুড়লো, কোথাও অসুবিধা হচ্ছিল মানে বুঝতে, বা এই যে জার্নিটা
আগেও যেটা বলছিলাম যে অঞ্জনদা যখন প্রথম জানিয়েছিলেন এবং প্রথম যখন দেখা করতে গেছি, তার মাঝখানে আমি আবার চালচিত্র বেশ দু তিনবার দেখে নিয়েছিলাম, কারণ অবভিয়াসলি মানে কথা বলতে যাবো মানে এক্স্যাক্টলি তার আগে অঞ্জনদার কাজগুলো দেখেছি যেগুলো mrinal সেনের সাথে, সেগুলো এমনিই দেখা, কিন্তু কথা বলতে যাওয়ার আগে ডেফিনেটলি আরেকবার দেখে নিলে নিজের সুবিধা হয়, নিজের একটু কনফিডেন্সটা একটু বাড়ে।
দেখাটা দরকার।
অঞ্জনদার একটা মানে একটা ওভারঅল ধারণা আছে অঞ্জন দত্ত মানে কালো চশমা, অঞ্জন দত্ত মানে মদ, অঞ্জন দত্ত মানে সিগারেট, কিন্তু এই সিনেমাটাই কিন্তু মানে যদি সেই অঞ্জন দত্তকে কেউ খুঁজতে চায় প্রায় কোথাও মানে খুঁজেই পাবে না। যে অঞ্জন দত্তকে এখানে দেখা যাচ্ছে, মানে রঞ্জন দত্তকে দেখা যাচ্ছে, অঞ্জন দত্তের রেফারেন্সকে দেখা যাচ্ছে, সেও সেও কিন্তু এই মানে যাকে পরবর্তীকালে সবাই যেভাবে মোটের ওপর মানে একটা ওই ইমেজ নিয়ে দেখছে,
হ্যাঁ, সেটা অঞ্জন দা শুরুতেও বলছিল যে আমি তো নিজেকে ভেঙে অন্য জায়গায় গেছি।
সেই আগের অঞ্জন দত্ত যে অভিনয় করছে, করতে চাইছে, ভাল লাগছে না, অভিনয় করতে গিয়ে তার নানা রকমের স্ট্রাগল হচ্ছে, কিছুই পোষাচ্ছে না, কলকাতা শহরটাকেই পোষাচ্ছে না, সেইটা খুঁজতে গেলে একমাত্র আমি খুঁজে পাচ্ছিলাম একটা অদ্ভুত অ্যাংস্ট, যেই অ্যাংস্টটা আবার ওই এক্সিস্টেন্সিয়াল টেক্সটগুলোর প্রোটাগনিস্টেরও অ্যাংস্ট অনেকটা ওই ধরনেরই হয়।
তো আমরা বুঝতেই পারছি একটা অদ্ভুত জার্নি, যেখানে মৃণাল সেনের আন্ডারে অঞ্জনদা কাজ করেছে, এখন অঞ্জনদার আন্ডারে অঞ্জনদা কাজ করছে। মানে বোঝাতে পারলাম না, তাই তো? অঞ্জনদা মানে শাওন, যেখানে অঞ্জন দত্ত হয়ে কাজ করছে। তো এও এক অদ্ভুত জার্নি, এটাও কিন্তু আমাদের দেখার চালচিত্র এখনে যে এই জার্নিটা কিভাবে দেখেছে।
আমি ভীষণভাবে চেয়েছিলাম যে এমন একজন যে আমার পুরনো রাগ, অভিমান, দুঃখবোধ এইগুলো বার করতে পারবে এবং আমার মতো করে আর কি।
হ্যাঁ। হুম
যে mrinal sen এসছে তার জীবনে বলে সে স্বর্গ পেয়েছে না বলে সারাক্ষণ বলে যাচ্ছে যে মৃণাল সেনকে আমার ঠেকে দেবেনি, তার উপর আমি বিশ্বাসী খুব, সে তার সারা জীবন তার উপর থাকবো নাকি।
হুম হুম হুম
এই যে একটা অ্যাংস্ট রিডেন, একটা সত্তরের দশকের অ্যাংস্ট রিডেন, একটু অ্যাংলিসাইজড কিন্তু বাঙালি ছেলে, এইটা খুঁজে পাওয়া খুব মুশকিল এখনকার সময় দাঁড়িয়ে।
হুম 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 হুম
একটু ও উদ্ধত পাকা টাইপের একটা কাউকে দরকার আমার। ওকে ওকে যখন পাওয়া গেল মনে হচ্ছে হ্যাঁ বুদ্ধিমান লাগছে, চেহারাটা বুদ্ধিমান, রোগা, আরেকটু রোগা হলে ভালো হয়। তারপর সাউন্ড গিটার টিটারও বাজায়, কিবোর্ড বাজায়, মিউজিক টিউজিক নিয়েও থিয়েটারও করেছে এবং একরকমভাবে একটা স্ট্রাগল করছে, থিসিস করছে একটা, মানে অবভিয়াসলি থিসিস করছে মানে সে শিক্ষিত, সে পড়াশোনা করেছে, জানে টানে। আমি খালি আমি যে বইগুলো পড়েছিলাম সেগুলোকে পড়তে বলি যে এই বইগুলো তুমি পড়ো, এই সো আস্তে আস্তে ওইটা, তারপরে আমি ছেড়ে দিয়েছিলাম, তারপরে let him take over and do it.
ওকে, hmm. তোমার জার্নি, তোমার পার্সোনাল জার্নির কথা যদি বলি, ধরো এই ছবিটা তোমার জীবনে ছোট হলেও কি পরিবর্তন করলো?
ধরো প্রথমেই আমার যেটা মাথায় আসছে এই মুহূর্তে, যে আমি যেভাবে অভিনয় করতে চাইতাম, যেভাবে মনে হতো যে এইভাবে কাজ করলে খুব মজা হয়, এই এইরকম এইরকমভাবে যদি হতো, যেগুলো আশপাশে জেনারেলি হয় না, সেগুলো হঠাৎ দেখলাম একটা লোক নিজে থেকে ডেকে এনে ওই জিনিসগুলো আমাকে অফার করছে।
হুম
ফলত সেটা লং টার্মে যা যা পরিবর্তন ঘটাতে পারে। এবং মানে অঞ্জনদা নিজে বারবার এই কথাটা বলতেন যে অনবরত লিমিটটা পুশ করা, যে লিমিটের বাইরে বেরিয়ে কিছু করা, সাফিসিয়েন্ট পরিশ্রম না করলে ওই লিমিটটাতে গিয়েই আটকে যাচ্ছে, তারপর পুশ, সেই মুহূর্তে মনে হচ্ছে কি হচ্ছে মানে, কিন্তু তারপর বোঝা যাচ্ছে যে সেটা বেটার হচ্ছে আরো।
কোথাও গিয়ে আমরা আমরা হ্যাঁ একদম একদম একদম। অঞ্জনদা, এই প্রসঙ্গেই বলি, সোশ্যাল মিডিয়া এখন একটা বিশাল বড় ভূমিকা পালন করে ছবির কথা বলার ক্ষেত্রে, ছবি নিয়ে, তো সেখানেই কিন্তু কিছু বড় মানুষ যাদেরকে আমরা ভীষণভাবে সম্মান করি ফিল্মের দুনিয়াতে বা আমাদের ভালোবাসার মানুষ তারা, তার মধ্যে শর্মিলা টেগর রয়েছেন, সুধীর মিশ্রা রয়েছেন, অপর্ণা সেন ম্যাম রয়েছেন, তো তারা কথা বলছেন ছবিটা নিয়ে, তো এটা কতটা এফেক্ট করেছে মনে?
দেখো আমি যেরকম মহেশ ভাট বলেছেন, তারপর মীনাক্ষী শেড্ডে যে বার্লিনের সিনেমা সেও বলেছে, মানে আরও অনেকেই, mrinal sen এর ছেলে, মানে শুধু যে আক্ষরিক অর্থে ডিরেক্টররা নয়, যারা mrinal sen সম্পর্কে জানে তারাও ইম্পর্ট্যান্ট লোকও বলেছে।
হুম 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 হুম
এটা না আমি সামহাও বিশ আমি জানতাম আমি জানতাম যে যারা mrinal সেনকে ভালোবাসে এবং mrinal sen সম্পর্কে জানে তারা ছবিটা এগিয়ে এসে দেখ মানে ভালোবাসবে, এতটা আমি এক্সপেক্ট করিনি। এরা খুব কাছ থেকে দেখেছে বলছে, কিন্তু আমি তো দুটো হলে বসে দেখেছি, একটা কলকাতার নন্দনে সাধারণ মানুষও ছিল, আর একটা ঢাকা, সেখানে সাহেব রয়েছে, শর্মিলা ঠাকুর রয়েছে, জুরি মেম্বার এবং সাধারণ দর্শকও রয়েছে যারা ফেস্টিভ্যালে।
হুম হুম
এবং সবাই ফেস্টিভ্যালে যারা যায় যে ভীষণ বোদ্ধা ছবি দেখবো তা তো নয়, ঢুকে পড়ে মজা দেখ, মজা চলো দেখি কিছু। সেখানে যে সাধারণ মানুষ হাততালি দিচ্ছে, রেসপন্ড করছে, এ করছে, হাসছে, সেটা সেটাও খুব ইম্পর্ট্যান্ট। মানে অ্যান্ড তফাৎ কিন্তু নেই, আমরাই তফাৎটা তৈরি করি। একটা সত্যি ইন্টারেস্টিং ছবি হলে তখন কোথাও গিয়ে সেটা ওই ব্রিজটাকে ক্রস করে। আমি তো এটা শুধুমাত্র ফেস্টিভ্যালের জন্য করিনি, কিন্তু আবার এটাও ঠিক যে কারণে আমি এটা চাইছি যে স্ট্রিমিং হলে I can reach the right audience, যে অডিয়েন্সটা হয়তো হলে যায় না আর বা যেতে পারছে না, সে আছে কানপুরে, সে কি করে দেখ আসবে।
হুম
এই হইচইতে হয়েছে বলে একটা জিনিস হচ্ছে যে বড় যে ডায়াসপোরা বাঙালি কিন্তু একসঙ্গেই দেখতে পাচ্ছে, তাদের ওয়েট করে থাকতে হচ্ছে না যে কবে হল থেকে উঠে যাবে তারপরে এলো। এইটা খুব ইম্পর্টেন্ট, মানে সেইটা যদি তুমি একটু
হ্যাঁ, মানে একসঙ্গেটা কিন্তু এটা চমকদার হলো ব্যাপারটা, যার বড় স্ক্রিনে এক্সপিরিয়েন্স করার সুযোগ রয়েছে তারা কলকাতায় যেগুলো সিলেক্টেড থিয়েটার্সের আসছে সেখানে চলে যেতেই পারেন। আর অবভিয়াসলি যে কোনো সময় আমাদের তো সময় বেশিরভাগ ক্ষেত্রেই হয় রাত বারোটার পর, তো বসেই পড়তে পারি আমরা টেলিভিশনের সামনে।
হুম
শাওন, তোমার সঙ্গে তো প্রথম পরিচয় হলো এবং আড্ডা দিয়ে ভালো লাগলো। আর অঞ্জন দা সব সময় অফ ক্যাম আর অন ক্যাম।
না না আমি তোমায় দেখেছি আগে, কিন্তু কোনো মানে সামনাসামনি দেখা হলো। তোমার প্রোগ্রাম আমি দেখি, আমি সবই দেখি।
Thank you দাদা। তোমার সঙ্গে যে আলোচনা করে এতগুলো জিনিস জানলাম, এইটা আমার খুব ভালো লাগলো এবং আমাদের মাধ্যমে আপনারা এতজন জানলেন ফিল্মের জন্য যে অঞ্জনদার প্যাশনটা চোখে মুখে ফুটে উঠছিল, সেটা আশা করি আপনারাও ভালোবাসবেন। আগামী দশ তারিখ আসছে কিছু সিলেক্ট থিয়েটার্সে, আর অবভিয়াসলি হইচইতে দেখুন।